বন্ধুরা, যেদিন তুমি এই কণ্ঠস্বর শুনবে, সেদিন থেকেই তোমার জীবন বদলে যাবে। এটা নিশ্চিত এবং এটা কোনো কল্পনা নয়। এটা তোমার কাছে মহাবিশ্বের প্রতিশ্রুতি। যদি আজ এই কণ্ঠস্বর তোমার হৃদয়ে পৌঁছে থাকে, তাহলে বুঝতে হবে এটা কোন সাধারণ দিন নয়। তুমি এই ভিডিওটি দেখছ, এই সময়ে এই বার্তাটি শোনা কোনো কাকতালীয় ঘটনা নয়। এই কণ্ঠস্বর তোমাকে খুঁজছিল, কারণ মহাবিশ্ব জানে যে এখন তুমি প্রস্তুত। তুমি এমন এক মোড়ে দাঁড়িয়ে আছো যেখান থেকে তোমার জীবন সম্পূর্ণরূপে বদলে যাবে। হয়তো তুমি নিজেকে অনেকবার জিজ্ঞাসা করেছ, আমার জীবনও কি বদলে যাবে? আমার প্রার্থনাও কি কবুল হবে? কখন সেই দিন আসবে যখন সবকিছু ঠিক হয়ে যাবে? আর আজ মহাবিশ্ব নিজেই তোমাকে উত্তর পাঠিয়েছে। এই কণ্ঠস্বরের আকারে। এই কণ্ঠস্বর কেবল শব্দ নয়, এটি সেই শক্তির ডাক যা তোমার চারপাশে ঘুরে বেড়াচ্ছে, তোমাকে তোমার ভাগ্যের দিকে নিয়ে যাওয়ার জন্য। এটা সম্ভব যে তুমি সম্প্রতি একাকী বোধ করেছ অথবা তোমার কঠোর পরিশ্রমের কোনো ফল হয়নি। তুমি হয়তো মানুষের উদাসীনতার মুখোমুখি হয়েছ অথবা তোমার কাছের মানুষদের থেকে দূরত্ব অনুভব করেছ। কিন্তু তুমি কি জানো যে এই অভিজ্ঞতার মাঝে মহাবিশ্ব তোমার ভেতরে একটি নতুন শক্তি তৈরি করেছে এবং এখন সেই শক্তির তোমার ভাগ্য পুনর্লিখনের সময়। সেই কারণেই এই কণ্ঠস্বর তোমার কাছে পৌঁছেছে। বলতে গেলে এখন সবকিছু বদলে যেতে চলেছে। একটি নতুন শুরু, একটি নতুন দিক এবং একটি নতুন পরিচয় তোমার জন্য অপেক্ষা করছে। এখন থেকে আগামী রাতগুলি আগের মতো তোমার থাকবে না। এখন প্রতি রাতে তোমার প্রতিটি স্বপ্ন, প্রতিটি চিন্তা ভাগ্যের পথে চলবে। তোমার চোখের সামনে অলৌকিক ঘটনা ঘটার আগে মহাবিশ্ব চায় তুমি তোমার হৃদয়ে একটি জিনিস রাখো। তুমি এর যোগ্য। এর জন্য তোমাকে বেছে নেওয়া হয়েছে। ভেঙে পড়ার পর যতবার তুমি নিজেকে একত্রিত করেছ, যতবার তুমি কান্নার মধ্যে হাসি খুঁজে পেয়েছ, যতবার তুমি অন্যের সুখের জন্য নিজেকে ভুলে গেছ, ঠিক সেই মুহূর্তেই মহাবিশ্ব তোমাকে তার তালিকায় রেখেছিল। তুমি এখন যা অনুভব করছো, সেই অস্থিরতা, সেই নড়াচড়া, কারণ ছাড়াই সেই নার্ভাসনেস, এগুলো সবই ইঙ্গিত দেয় যে নতুন কিছুর জন্ম হতে চলেছে এবং এই কণ্ঠস্বর তোমার ভেতরে আলো জাগিয়ে তুলছে। আর এখন সম্ভবত তোমার মনে এই প্রশ্ন জাগছে, সর্বোপরি এটা কার কণ্ঠস্বর? তাহলে শোনো, এটা কোনো সাধারণ কণ্ঠস্বর নয়, এটা মহাবিশ্বের শক্তির কণ্ঠস্বর। মোদা, এটা সেই মহাবিশ্বের কণ্ঠস্বর যা সৃষ্টির সবকিছু পুড়িয়ে দেয়। যিনি তোমাকে সৃষ্টি করেছেন, যিনি তোমার প্রতিটি অশ্রু গণনা করেছেন, যিনি প্রতিটি ইচ্ছা শুনেছেন, এই একই শক্তির ডাক।
এই কণ্ঠস্বর তোমার আত্মার গভীরে পৌঁছেছে, এত গভীর যে হয়তো তুমি নিজেই জানো না যে কখন থেকে তোমার আত্মা এই কণ্ঠস্বর খুঁজছিল। যখনই তুমি রাতে চুপচাপ ছাদের দিকে তাকিয়ে থাকতে, যখনই তুমি একা যে কোনো প্রশ্নের উত্তর খুঁজতে, যখনই তুমি বলছো হে ঈশ্বর, আমার একটি চিহ্ন দরকার, তখন থেকেই এই কণ্ঠস্বর তোমার পিছনে পিছনে আসছিল। কিন্তু আজ তুমি এটি শুনতে প্রস্তুত, তাই এটি তোমার সামনে নিজেই উপস্থিত হয়েছে। এই কণ্ঠস্বর বলে যে এখন যথেষ্ট হয়েছে, এখন তুমি আর সহ্য করতে পারো না, এখন তোমার সময় এসেছে, এখন তোমার ভাগ্য জেগে উঠবে। এটি সেই সতর্কবাণী যা নেতিবাচকতায় ভরা পৃথিবীতে আলোর মতো আসে। এটি সেই বার্তা যা অন্ধকারের মধ্য দিয়ে যাওয়া মানুষকে অলৌকিক কাজের দিকে পরিচালিত করে। যদি তুমি এই কণ্ঠস্বর শুনতে পাও, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব তোমাকে একা ছেড়ে যাওয়া বন্ধ করে দিয়েছে। এখন তোমাকে সুরক্ষিত করা হচ্ছে। এখন তোমার প্রতিটি চিন্তা শোনা যাচ্ছে। এখন তোমার আত্মা নতুন দিকে এগিয়ে যাচ্ছে। আর হ্যাঁ, আজ রাতটা কোনো সাধারণ রাত হবে না। এই রাতটা তোমার জন্য মহাবিশ্বের একটি বিশেষ রাত। যেদিন তুমি এই কণ্ঠস্বর শুনবে, সেদিন থেকেই তোমার জীবন বদলে যাবে। আজ তোমার ভাগ্যের গতিপথ বদলে যাবে। তুমি অনুভব করবে যে কিছু বদলে গেছে। তোমার ঘুম আলাদা হবে, তোমার স্বপ্ন গভীর হবে এবং তোমার সকাল নতুন আশায় পূর্ণ হবে। আজ রাতে যখন তুমি চোখ বন্ধ করবে, তখন তুমি ভেতর থেকে এক শান্তি অনুভব করবে। আর এটাই হলো এই চিহ্ন যে মহাবিশ্ব এখন সক্রিয় হয়ে উঠেছে। তোমার চারপাশে থাকা অদৃশ্য শক্তি এখন তোমার পক্ষে কাজ করতে শুরু করেছে। তুমি ভাববে যে আমি বিশেষ কিছু করিনি, তাহলে আমার সাথে কেন এসব ঘটছে? কিন্তু সত্য হলো তুমি অনেক কিছু করেছ, তুমি অনেক কষ্ট করেছ, তুমি চুপচাপ বিশ্বাস করেছ আর মহাবিশ্বের দিকে তাকিয়েছ। যখন আর কেউ ছিল না, তখন এটাই ছিল তোমার কর্ম। আর এখন তুমি এর ফল পেতে যাচ্ছ। আর সেই কারণেই আজ যখন তুমি এই কণ্ঠস্বর শুনছ, তখন এটি তোমাকে জাগিয়ে তুলছে। এটি তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে তুমি এই পৃথিবীতে কেবল বেঁচে থাকার জন্য আসোনি, তুমি আলোকিত হতে এসেছ। তোমাকে কেবল কষ্টভোগ করার জন্য নির্বাচিত করা হয়নি, তোমাকে জয় করার জন্য পাঠানো হয়েছে। তুমি এমন একটি আলো যা বহু জন্মের তপস্যার পরে এই পৃথিবীতে আনা হয়েছে। আর এই কারণেই তোমার যাত্রা অন্যদের তুলনায় অনেক কঠিন ছিল। তোমার পথে এমন কাঁটা ছিল যা একজন সাধারণ মানুষকে ভেঙে ফেলতে পারে, কিন্তু তুমি ভেঙে পড়ার পরেও নিজেকে যুক্ত করেছিলে, কারণ তুমি বট কিছু করার জন্য প্রস্তুত ছিলে। এখন সময় এসেছে যখন তোমাকে তোমার ভেতরে লুকিয়ে থাকা আলোর সাথে সংযোগ স্থাপন করতে হবে, যা আমি বছরের পর বছর ধরে চেপে রেখেছি। এখন তোমাকে নিজেকে বলতে হবে, আমি প্রস্তুত, মহাবিশ্ব, তুমি যাই পাঠিয়েছ আমি তা মেনে নিচ্ছি।
আজ রাতে তুমি ভিন্ন কিছু অনুভব করবে। হয়তো তোমার এমন স্বপ্ন আছে যা তোমাকে কিছু পুরনো ভয় থেকে মুক্ত করে। আজ রাতে তুমি একই রকম অনুভব করবে এবং তবুও তুমি ভিন্ন কিছু অনুভব করবে। হয়তো তোমার এমন স্বপ্ন আছে যা তোমাকে কিছু পুরনো ভয় থেকে মুক্ত করে, অথবা তুমি এমন কিছু মনে রাখো যা তোমাকে তোমার আসল শক্তির সাথে সংযুক্ত করে। তোমার মনে একটু কম্পন হবে, কিন্তু ভয় পেও না। এটা তোমার আত্মার শক্তি যা এখন শক্তিশালী হয়ে উঠছে। তুমি যে কণ্ঠস্বর শুনেছ তা কেবল শুরু। এখন তুমি ক্রমাগত সংকেত পাবে। কখনো কখনো একজন অজানা ব্যক্তি তোমাকে কথোপকথনে বলবে তুমি যা জানতে চেয়েছিলে। কখনো কখনো একটি পুরনো স্বপ্ন হঠাৎ করেই সত্যি হয়ে যাবে বলে মনে হবে। কখনো কখনো একটি সুযোগ একেবারে শেষ মুহূর্তে তোমার দরজায় কড়া নাড়বে। আর হ্যাঁ, তারপর তুমি মনে করবে যে হ্যাঁ, সেই রাতে আমি একটি কণ্ঠস্বর শুনেছিলাম যা বলেছিল যে এখন সবকিছু বদলে যাবে। তুমি স্বস্তি পাবে যে এখন তুমি একা নও। মহাবিশ্ব এখন ধাপে ধাপে তোমার সাথে হাঁটছে। তোমার প্রতিটি ভয়, প্রতিটি ব্যথা এখন সেই ঐশ্বরিক শক্তির নিয়ন্ত্রণে, যে মুহূর্ত থেকে তুমি তোমার ভেতরে এই কণ্ঠস্বর শুনেছ। তোমার ভাগ্যের রেখা বদলে গেছে। এখন তোমার জীবনে এমন মানুষ আসবে যারা তোমাকে বুঝতে পারবে, তোমাকে সমর্থন করবে। এখন সেই সুযোগ আসবে যা তোমার আত্মাকে তৃপ্তি দেবে। এখন সেই ভালোবাসা আসবে যা তোমার আত্মাকে স্পর্শ করবে। আর হ্যাঁ, এখন সেই সাফল্য আসবে যার জন্য তুমি হাজার হাজার বার ভেতরে কেঁদে কেঁদে প্রার্থনা করেছিলে। এই কণ্ঠস্বর তোমার জীবনের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে থাকা সেই দেবদূতের, যিনি এখন তোমার জন্য দরজা খুলে দিয়েছেন। এখন কেবল তোমাকে সেই দরজা দিয়ে যেতে হবে, বিশ্বাস এবং কৃতজ্ঞতার সাথে, কারণ এখন তোমার পরীক্ষার সময় নেই, বরং পুরস্কারের সময় শুরু হয়েছে। তাই আজ যখন তুমি এই ভিডিওটি বন্ধ করবে, চোখ বন্ধ করো, গভীর নিঃশ্বাস নাও এবং নিজেকে বলো, আমি প্রস্তুত, আমি মেনে নিচ্ছি এবং আমি এগিয়ে যাচ্ছি সেই জীবনের দিকে যা আমি ছোটবেলা থেকে স্বপ্ন দেখছিলাম। কারণ যেদিন তুমি সেই রাতেই এই কণ্ঠস্বর শুনেছ, সেদিন তোমার জীবন পরিবর্তনের জন্য নির্ধারিত ছিল, এবং এটি কোনো কল্পনা নয়, এটি মহাবিশ্বের প্রতিশ্রুতি। এটা কোনো কাকতালীয় ঘটনা নয় যে তুমি এই ভিডিওটি খুলেছিলে। এই কণ্ঠস্বর তোমাকে ডাকছিল। যখন মহাবিশ্ব কোনো আত্মাকে পরিবর্তনের জন্য বেছে নেয়, তখন এটি তার আগে একটি চিহ্ন পাঠায়, এবং এই ভিডিওটি সেই ঐশ্বরিক চিহ্ন। আজ রাতটি আপনার জীবনের মেজাজ হয়ে উঠতে পারে। প্রতিটি ব্যক্তি যারা যন্ত্রণার মধ্য দিয়ে অপেক্ষা করেছে এবং নীরবে মহাবিশ্বের সাথে কথা বলেছে, এই ভিডিওটি কেবল তাদের জন্য। তাই এখন আপনি যখন শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখেছেন, আপনি অবশ্যই বুঝতে পেরেছেন যে এর মধ্যে লুকানো প্রতিটি শব্দ কেবল এবং কেবল আপনার জন্য ছিল।
এটি ছিল আপনার জন্য মহাবিশ্বের উত্তর। জীবনের কিছু সাক্ষাৎ কেবল কাকতালীয় নয়। কিছু সম্পর্ক, কিছু মানুষ আমাদের জীবনে এমনভাবে আসে যেন তাদের বিশেষভাবে পাঠানো হয়েছে, যেন মহাবিশ্ব ইতিমধ্যেই তাদের আমাদের জীবনে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। আজকের বার্তাটিও এই বিষয়ে। আপনার কি অবচেতনভাবে বিশ্বাস আছে যে আপনার দিকে বিশেষ কিছু আসছে? যদি এই ভিডিওটি আপনার কাছে নিজেই এসে থাকে, তবে এটি কোনো কাকতালীয় নয়। মহাবিশ্ব আপনার সাথে যোগাযোগ করতে চায়। এই বার্তাটি সেই ব্যক্তির সম্পর্কে যাকে ঈশ্বর আপনার জীবনে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন। এই মুহূর্তে আপনার চারপাশে অদৃশ্য শক্তি সক্রিয় রয়েছে। তারা আপনাকে এমন একটি যাত্রায় নিয়ে যাচ্ছে যেখানে আপনি সেই ব্যক্তির সাথে দেখা করবেন যিনি আপনার ভাগ্য পরিবর্তন করবেন। তুমি যে প্রার্থনা করেছ, ঈশ্বরের কাছে যে প্রশ্নগুলো করেছ, সেগুলোর উত্তর এখন তোমার কাছে আসছে। যে ব্যক্তি তোমার পথে আলো আনবে, তোমার জীবনে নতুন দিশা দেবে, সে এখন তোমার দিকে আসছে। এই ব্যক্তি তোমার আত্মার আয়না। তুমি হয়তো কখনো এটা নিয়ে ভাবোনি, কিন্তু মহাবিশ্ব ইতিমধ্যেই এই সাক্ষাতের সময়সূচি ঠিক করে রেখেছিল। এই ব্যক্তি তোমার স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করতে এসেছে। মহাবিশ্বের সবকিছুই কারণে ঘটে। প্রতিটি ঘটনা, প্রতিটি ব্যক্তি এবং প্রতিটি সাক্ষাতের নিজস্ব গুরুত্ব রয়েছে। এই ব্যক্তি কোন সাধারণ ব্যক্তি হবেন না। তিনি তোমার পথ প্রদর্শক, তোমার সঙ্গী অথবা জীবনে তোমার অনুপ্রেরণার উৎস হতে পারেন। তুমি হয়তো কঠিন সময় দেখেছ, তুমি সংগ্রাম করেছ, তুমি তোমার স্বপ্নের জন্য লড়াই করেছ এবং এখন ঈশ্বর তোমার কঠোর পরিশ্রমের প্রতিদান দিতে প্রস্তুত। এই ব্যক্তি তোমার জীবনে এমন সবকিছু নিয়ে আসবে যা তুমি সবসময় চেয়েছিলে। এই সাক্ষাতের আগে মহাবিশ্ব তোমাকে কিছু লক্ষণ দেবে। তুমি হঠাৎ অদ্ভুত কাকতালীয় ঘটনা অনুভব করবে। তুমি অনুভব করবে যে মানুষ এবং ঘটনা তোমার পক্ষে কাজ করছে। তোমার আবেগ গভীর হবে। তুমি নিজের মধ্যে এক শান্তি এবং নিরাপত্তা অনুভব করবে। তুমি হয়তো তোমার স্বপ্নে সেই ব্যক্তির আভাস পেতে পারো। তোমার জীবনে হঠাৎ করেই ছোট ছোট পরিবর্তন আসবে যা তোমাকে এই সাক্ষাতের দিকে ঠেলে দেবে। তুমি হয়তো ভাবছ, এটা কি সত্যি হতে পারে? সত্যিই কি এমন কেউ আছে? মহাবিশ্ব কি সত্যিই আমাদের জীবনকে এভাবে প্রভাবিত করতে পারে? হ্যাঁ, এটা সত্যি, কারণ মহাবিশ্বের প্রতিটি গৌণ ঈশ্বরের পরিকল্পনায় পরিপূর্ণ। আপনার জীবনের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি মোড় ইতিমধ্যেই নির্ধারিত। এই ব্যক্তিটি আপনার জন্য কেবল একজন মানুষ হবেন না। এটি আপনার অতীত, বর্তমান এবং ভবিষ্যতের সংযোগকারী সংযোগ হবে। এখন সময় এসেছে যখন মহাবিশ্ব আপনার কাছে তার পরিকল্পনা প্রকাশ করবে। এমন একজন ব্যক্তির কথা আপনি স্বপ্নেও ভাবেননি। এখন তিনি আপনার জীবনে প্রবেশ করতে চলেছেন।
আপনাকে যা করতে হবে তা হল মহাবিশ্বের উপর আস্থা রাখুন, আপনার চিন্তাভাবনা ইতিবাচক রাখুন এবং আপনার হৃদয় উন্মুক্ত রাখুন। কারণ যখন এই ব্যক্তি আপনার জীবনে আসবে, তখন আপনার পৃথিবী সম্পূর্ণরূপে বদলে যাবে। এই সাক্ষাতের জন্য আপনার আত্মাকে প্রস্তুত করুন। পুরানো নেতিবাচকতা ত্যাগ করুন। আপনার শক্তিকে উচ্চ রাখুন, কারণ মহাবিশ্ব কেবল তাদের সাথেই কাজ করে যারা এটিকে আলিঙ্গন করতে প্রস্তুত। আপনার ভেতরের ভয় এবং সন্দেহ দূর করুন। বিশ্বাস করুন যে যা কিছু ঘটছে তা আপনার ভালোর জন্যই ঘটছে। আপনি নিশ্চয়ই অনুভব করেছেন যে গত কয়েকদিন ধরে আপনার জীবনে অদ্ভুত কিন্তু ইতিবাচক ঘটনা ঘটছে। হঠাৎ করেই আপনি একজন পুরানো বন্ধুর কাছ থেকে ফোন পান, আপনি একটি বিশেষ জায়গায় যাওয়ার ধারণা পান, অথবা আপনি এমন কিছু অনুভব করেন যা আপনি আগে কখনো অনুভব করেননি। এই সবই মহাবিশ্বের লক্ষণ। এটি আপনাকে সেই ব্যক্তির সাথে সংযুক্ত করার জন্য প্রস্তুতি নিচ্ছে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হতে চলেছে। আপনি হয়তো আগে কখনো এটি লক্ষ্য করেননি, কিন্তু যতবার আপনি ঈশ্বরের কাছে কিছু চান, মহাবিশ্ব আপনার ইচ্ছা পূরণের জন্য কাজ শুরু করে। এখন সময় এসেছে যখন আপনি আপনার প্রার্থনার উত্তর পাবেন। এই ব্যক্তির সাথে দেখা করার পর আপনার মনে হবে যেন আপনি নিজেকে একটি নতুন রূপে আবিষ্কার করেছেন। সেই ব্যক্তি আপনার আত্মার আয়না হবেন। তার কথা, তার চিন্তাভাবনা এবং তার উপস্থিতি আপনার ভেতরের ভয় মুছে ফেলবে। এই ব্যক্তি আপনার জীবনের অসম্পূর্ণ অংশটি সম্পূর্ণ করবে যা আপনি দীর্ঘদিন ধরে অনুভব করছিলেন। তিনি আপনার শক্তি এবং আপনার সমর্থন হবেন। আপনার জীবনের কঠিন সময়ে যখন আপনি অনুভব করেছিলেন যে আপনি একা, তখনও মহাবিশ্ব এই ব্যক্তিকে আপনার দিকে পাঠানোর জন্য প্রস্তুতি নিচ্ছিল। এই ব্যক্তির সাথে দেখা করার আগে আপনার চারপাশের শক্তি পরিবর্তন হতে শুরু করবে। আপনি অনুভব করবেন যে হঠাৎ আপনার মধ্যে আশা জাগ্রত হয়েছে। ছোট ছোট আনন্দগুলি আপনার কাছে বড় মনে হতে শুরু করবে। আপনি আপনার স্বপ্নে এমন কিছু দৃশ্য দেখতে পাবেন যা আপনাকে অনুভব করবে যে বড় কিছু ঘটতে চলেছে। হয়তো আপনি মনে করেন যে এটি কেবল একটি কল্পনা, কিন্তু বিশ্বাস করো, এটা মহাবিশ্বের একটা লক্ষণ। এটা তোমার জন্য ঈশ্বরের পরিকল্পনা। জীবনে মাঝে মাঝে আমরা এমন কিছুর জন্য আকুল হই যা আমাদের নিয়ন্ত্রণে থাকে না, কিন্তু ঈশ্বরের পরিকল্পনা সবসময় আমাদের জন্য ভালো। তিনি জানেন আমাদের কি প্রয়োজন এবং কখন। এই ব্যক্তি যে এখন তোমার জীবনে আসতে চলেছে সেই ঈশ্বরের সেই পরিকল্পনারই অংশ। তিনি তোমাকে সুখ এবং সন্তুষ্টির দিকে নিয়ে যাওয়ার জন্য সবকিছু দেবেন।
হয়তো তুমি এই ব্যক্তির সাথে কোন সাধারণ দিনে দেখা করবে। হয়তো তুমি কোন দৈনন্দিন জায়গায় আছো, যেমন ক্যাফে, লাইব্রেরি অথবা রাস্তায় হাঁটার সময়। বুঝতে তোমার খুব বেশি সময় লাগবে না যে এই ব্যক্তি বিশেষ। তুমি তার চোখে তোমার জন্য এক ধরনের আপনত্বের অনুভূতি অনুভব করবে। তার কথা তোমার আত্মাকে প্রশান্ত করবে। এই সাক্ষাৎ হঠাৎ ঘটবে, কিন্তু এর প্রভাব তোমার জীবনে চিরকাল থাকবে। যদি এই বার্তা তোমার কাছে পৌঁছে থাকে, তাহলে এটা স্পষ্ট যে তুমি ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত। তুমি সেই নির্বাচিত কয়েকজনের মধ্যে একজন যাদের এই সুযোগ দেওয়া হচ্ছে। এই ব্যক্তির সাথে দেখা করার পর তোমার জীবনের প্রতিটি স্বপ্ন সত্যি হবে। সেই ব্যক্তি তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যা তুমি কখনো ভাবনি। কিন্তু মনে রাখবেন, এই সাক্ষাৎ তখনই সম্ভব হবে যখন আপনি আপনার মন এবং আত্মাকে এর জন্য প্রস্তুত করবেন। আপনার গোপন বিষয় থেকে নেতিবাচক চিন্তাভাবনা এবং ভয় দূর করুন। নিজের উপর বিশ্বাস রাখুন এবং মহাবিশ্বের উপর আস্থা রাখুন। আপনার চারপাশের ছোট ছোট জিনিসগুলিতে মনোযোগ দিন, কারণ ঈশ্বর এবং মহাবিশ্বের সঙ্গীত আপনাকে সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত। তাই বন্ধুরা, এখন আপনার সময় এসেছে। আপনাকে যা করতে হবে তা হল ঈশ্বরের উপর বিশ্বাস রাখা এবং খোলা হৃদয়ে তিনি যে নির্দেশনা দেবেন তা গ্রহণ করা। ঈশ্বর আপনার জন্য যে পরিকল্পনা তৈরি করেছেন তা আপনার কল্পনার চেয়ে অনেক বড়। মহাবিশ্বের এই গোপন বার্তা আপনার জীবনের প্রতিটি দিককে স্পর্শ করে। এই বার্তা কেবল তাদের কাছে পৌঁছায় যাদের হৃদয় পবিত্র এবং যারা এর লক্ষণগুলি বুঝতে প্রস্তুত। আপনি কি কখনো অনুভব করেছেন যে কিছু জিনিস সরাসরি আপনার হৃদয়ে পৌঁছায়, যেমন কোনো অদৃশ্য শক্তি আপনাকে কিছু বলতে চায়? আজ সেই একই শক্তি আপনাকে একটি বার্তা দিতে এসেছে। এই বার্তাটি কেবল শব্দের সমষ্টি নয়, বরং মহাবিশ্বের একটি আহ্বান। এটিকে উপেক্ষা করা নিজের থেকে দূরে সরে যাওয়ার মতো হবে। আপনার আত্মা পবিত্র, আপনার চিন্তাভাবনা পরিষ্কার এবং সেই কারণেই আজ এই বার্তাটি আপনার কাছে এসেছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি একটি আহ্বান। যখন কোনো নির্দিষ্ট আত্মার সময় আসে, তাই মহাবিশ্ব নিজেই এটিকে সংকেত দেয়। এটি একই মুহূর্ত, এটি একই সংকেত। সম্ভবত আপনি আপনার জীবনের অনেক প্রশ্নের উত্তর খুঁজছিলেন। সম্ভবত আপনি গভীর কোথাও থেকে একটি সংকেতের জন্য অপেক্ষা করছিলেন। এটি একই সংকেত, এটি একই উত্তর যার জন্য আপনি অপেক্ষা করছিলেন। এখন প্রশ্ন হল, আপনি কি এই বার্তাটি সম্পূর্ণরূপে শুনবেন? আপনার জীবনের দিক পরিবর্তন হতে চলেছে, খুব দুর্দান্ত কিছু ঘটতে চলেছে। কিন্তু এটি তখনই ঘটবে যখন আপনি এই গোপন বার্তাটি খোলা হৃদয়ে গ্রহণ করবেন। মহাবিশ্ব আপনাকে এমন কিছু শেখাতে চায় যা মা অসহায় আপনাকে কিছু বলতে চান।
এটি আত্মদর্শনের সময়। এটি নিজের ভিতরে দেখার সময়। যখন মহাবিশ্ব একটি সংকেত পাঠায়, তখন এর একটি গভীর অর্থ রয়েছে। এই সংকেত আপনাকে বলতে এসেছে যে আপনি একা নন। আপনার প্রতিটি প্রার্থনা শোনা যাচ্ছে। প্রতিটি শব্দ, প্রতিটি ইচ্ছা, প্রতিটি ব্যথা মহাবিশ্ব দ্বারা অনুভব করা হয়েছে। এবং এখন আপনার উত্তর পাওয়ার সময় এসেছে। আপনি যে পথে চলেছেন তা একই পথে ঠিক আছে, তবে আপনাকে কিছু পরিবর্তন করতে হবে। কিছু পুরানো জিনিস পিছনে ফেলে আসতে হবে। তোমাকে কিছু নতুন জিনিস গ্রহণ করতে হবে। এই বার্তাটি তোমাকে দিক নির্দেশনা দেখানোর জন্য এসেছে। এটি একটি রহস্যময় শক্তি যা তোমাকে সেই পথে নিয়ে যাচ্ছে যেখানে তোমার আসল উদ্দেশ্য লুকিয়ে আছে। মহাবিশ্ব তোমাকে মনে করিয়ে দিতে চায় যে তোমার ভেতরে অপরিসীম শক্তি রয়েছে। তুমি যা ভাবো তার চেয়েও অনেক বেশি কিছু করতে তুমি সক্ষম। তুমি নিজেকে সীমাবদ্ধতার মধ্যে আবদ্ধ করে ফেলেছ। এখন এই সীমা ভাঙার সময় এসেছে। এই বার্তাটি শুনো, এটিকে আত্মস্থ করো, কারণ এটি কেবল শব্দ নয়, এটি একটি সচেতনতা। যদি তুমি এটি বুঝতে পারো, তাহলে তোমার জীবন পরিবর্তন হতে পারে। যদি তুমি এটি অনুভব করতে পারো, তাহলে তুমি একটি নতুন স্তরে পৌঁছাতে পারো। এটি তোমার চিন্তাভাবনার বাইরের কিছু। এটি এমন একটি বার্তা যা তোমার ভাগ্য গঠন করবে। এটিকে হালকাভাবে নিও না। হৃদয় দিয়ে এটি শুনো। তুমি খুব বিশেষ। এই বার্তার আগমনের প্রমাণ। মহাবিশ্ব তোমাকে বলছে যে তোমার ভেতরে অপরিসীম শক্তি আছে, যে শক্তি এখন পর্যন্ত চাপা ছিল, কিন্তু এখন প্রকাশ পেতে প্রস্তুত। এই বার্তাটি তোমাকে সচেতন করতে এসেছে যে তুমি সাধারণ নও। তোমার আত্মা পুরানো এবং ঐশ্বরিক। তোমার জীবনের প্রতিটি অসুবিধা একটি বৃহত্তর উদ্দেশ্যের অংশ। মহাবিশ্ব বলছে যে তুমি যে সমস্ত সংগ্রামের মুখোমুখি হয়েছ তা বৃথা যায়নি। প্রতিটি ব্যথা, প্রতিটি অশ্রু, প্রতিটি অশ্রু তোমাকে এখন যেখানে দাঁড়িয়ে আছো সেখানে নিয়ে এসেছে। তোমার ভেতরে লুকিয়ে থাকা শক্তিকে চিনতে সময় এসেছে। মহাবিশ্বের এই বার্তাটি তোমাকে আরও বলে যে কিছু মানুষ তোমার জীবনে এসেছে একটি বিশেষ উদ্দেশ্যে। কেউ তোমাকে ভেঙেছে, কেউ তোমাকে শিখিয়েছে, কিন্তু প্রত্যেকেই তোমার আত্মাকে শক্তিশালী করেছে। এখন তোমাকে তোমার পথ স্পষ্টভাবে দেখতে হবে। তোমার ভেতরের আলো এখন এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে তুমি অন্যদের জীবনেও আলো ছড়িয়ে দিতে পারো। এই বার্তাটি তোমাকে মনে করিয়ে দিয়েছে যে তুমি কেবল নিজের জন্য নয়, বরং সমগ্র মহাবিশ্বের জন্য শক্তির বাহক। মহাবিশ্বের সবচেয়ে গভীর বার্তা হল তোমার ভয় এবং সন্দেহ ত্যাগ করা উচিত।
তোমার পথে যত বাধাই আসুক না কেন, তা কেবল তোমার আত্মবিশ্বাসের পরীক্ষা নিচ্ছে। যখন তুমি তোমার হৃদয়ের সত্যিকারের ডাক শুনবে, তখন তুমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর খুঁজে পাবে। এখন তোমাকে নিজেকে জিজ্ঞাসা করতে হবে যে তুমি কি এই গোপন বার্তাটি পুরোপুরি গ্রহণ করবে। যদি হ্যাঁ, তাহলে বুঝতে হবে যে আগামী দিনে তোমার জীবনে বড় পরিবর্তন ঘটতে চলেছে। মহাবিশ্ব তোমাকে একটা চিহ্ন দিচ্ছে যে তুমি যা কিছুর জন্য হৃদয় দিয়ে প্রার্থনা করছ, তার উত্তর তুমি পাবেই। এই চিহ্ন কেবল তাদের কাছে পৌঁছায় যারা এর জন্য সত্যিই প্রস্তুত। এটাই বিশ্বাস রাখার সময়, নিজের উপর, তোমার আত্মার উপর এবং মহাবিশ্বের শক্তির উপর। যখন তুমি এই বার্তা শুনছ, তখন এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি মহাবিশ্বের দ্বারা তোমাকে পাঠানো একটি বিশেষ চিহ্ন। তোমার আত্মার পবিত্রতা এবং তোমার ভেতরের দেবত্ব এই বার্তাকে আকর্ষণ করেছে। এই সময়টা যখন মহাবিশ্ব তোমার সাথে যোগাযোগ করছে, তোমাকে তার গোপন বার্তা সম্পর্কে সচেতন করছে। মহাবিশ্বের শক্তি আমাদের চারপাশে ক্রমাগত প্রবাহিত হচ্ছে, কিন্তু যারা তাদের মন এবং হৃদয়ের জন্য উন্মুক্ত করে তারাই কেবল এটি বুঝতে সক্ষম। মহাবিশ্ব তোমাকে বলছে যে মহাবিশ্বের প্রতিটি কণায় তোমার উপস্থিতি আছে এবং তুমি এতে আবদ্ধ। যখন তুমি নিজের মধ্যে শান্তি এবং ভারসাম্য অর্জন করো, তুমি এখন অর্ধহৃদয়। তারপর তুমি মহাবিশ্বের ভাষা বুঝতে শুরু করো। তোমার জীবনে যা কিছু ঘটনা ঘটছে, সেগুলো সবই একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে ঘটছে। প্রতিটি অভিজ্ঞতা, তা আনন্দদায়ক হোক বা বেদনাদায়ক, তোমাকে একটি নতুন শিক্ষা এবং বোধগম্যতা দেয়। এটাই হল মহাবিশ্ব তোমাকে বিকশিত করার পথ, তোমার জন্য নির্ধারিত পথে তোমাকে নিয়ে যাওয়ার জন্য। আজ মহাবিশ্ব তোমাকে এমন কিছু বলতে চলেছে যা সম্ভবত বছরের পর বছর ধরে তোমার হৃদয়ে চাপা পড়ে আছে। তুমি অনেক কেঁদেছ, অনেক কষ্ট সহ্য করেছ। এখন তোমার জীবনে আলো আসার সময় এসেছে। মহাবিশ্ব তোমাকে দেখছে, তোমার প্রতিটি ব্যথা অনুভব করছে। তুমি যে পরিমাণ ব্যথা সহ্য করেছ তা খুব কমই কেউ ভোগ করতে পারত। তোমার চোখে যে অশ্রু এসে গেছে, এখনই সময় যখন তোমাকে তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য পদক্ষেপ নিতে হবে। তোমাকে কোনো পরিস্থিতিতেই নিজেকে দুর্বল ভাবতে হবে না, কারণ এখন তুমি সম্পূর্ণরূপে সক্ষম। বন্ধুরা, এই সময় তোমার জীবন বদলে যাবে। তুমি যে সমস্ত যন্ত্রণা, যে সমস্ত সমস্যার মুখোমুখি হয়েছ, সবই এখন শেষ হতে চলেছে। তোমাকে বিশ্বাস রাখতে হবে এবং এই পরিবর্তনকে আলিঙ্গন করতে হবে। মহাবিশ্ব তোমাকে আরও বলতে চায় যে তোমার যাত্রায় যতই অসুবিধা আসুক না কেন, তা ইয়ান, ঈশান বা আতি হোক না কেন, এটা কেবল তোমাকে শক্তিশালী করার জন্য। তোমার প্রতিটি প্রচেষ্টা, প্রতিটি সংগ্রাম তোমাকে আরও দৃঢ় এবং সাহসী করে তোলে। যদি তুমি আজ এখানে থাকো, তাহলে এর অর্থ হল তোমার গন্তব্যে পৌঁছানোর জন্য প্রয়োজনীয় সমস্ত ক্ষমতা তোমার আছে। তোমার জীবনে যে সমস্ত মঙ্গল, সুখ এবং আনন্দ ছিল তা সবই তোমার ভাগ্যের উত্থানের অংশ। মহাবিশ্ব চায় তুমি তোমার চারপাশের মঙ্গল অনুভব করো এবং তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো। তোমার জীবনের প্রতিটি ছোট সুখ তোমার স্বপ্নের দিকে একটি পদক্ষেপ। মহাবিশ্ব তোমাকে এই বার্তা দিতে এসেছে যাতে তুমি তোমার জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করতে পারো, এর সাথে সহযোগিতা করতে পারো এবং তোমার পথে আসা প্রতিটি বাধা অতিক্রম করতে পারো। এখন তুমি যা চাও তাই পাবে, কারণ এটাই তোমার সময়। মনে রেখো, এটাই তোমার সময় এবং মহাবিশ্ব তোমার জন্য এই সমস্ত জিনিস প্রস্তুত করেছে। এখন তোমাকে শুধু তোমার পথ অনুসরণ করতে হবে এবং তুমি দেখতে পাবে যে সবকিছু বদলে যাবে। তাই বন্ধুরা, যদি তুমি এই বার্তাটি বুঝতে পেরে থাকো, তাহলে অবশ্যই মন্তব্যে বলো এই ভিডিওটি তোমার হৃদয়ে কী প্রভাব ফেলেছে। এছাড়াও তোমার বন্ধুদের সাথে শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো যাতে তুমি আমাদের পরবর্তী ভিডিওর বিজ্ঞপ্তি সবার আগে পেতে পারো।